আখির স্মৃতি ফেরাতে প্রতিজ্ঞাবদ্ধ দেবা ও ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। স্মৃতি ভুলে রেবেকা হয়ে নিজের বাবার অনেক বড় ক্ষতি করে ফেলে ও রেবতী জুয়েলার্স থেকে অনেক কিছু চুরি করে নিয়ে আসে। আখি কিছুই বুঝতে পারে না সে কত বড় ক্ষতি করে ফেলেছে নিজের বাবার। আখিকে তৈরি করে অখিলেশ যেন প্রতিপক্ষের সাথে লড়াই করতে পারে। তনুশ্রী দেবী আখিকে বলে, তুই ছাতাবাড়ি ফিরে যা, আমি চাই তুই ভালো থাক। আখি তখন বলে, আমিও চাই তোমাদের মুখে হাসি ফোটাতে। বাবা এরকম সারাদিন মুখোশ পরে থাকে সেটা আমার ভালো লাগে না, তাই আমি বাবার অপমানের বদলা নিতে চাই, বাবাকে খুশি দেখতে চাই। তনুশ্রী দেবী মনে মনে ভাবে, তুই নিজেও জানিস না তুই তোর বাবার কত বড় ক্ষতি করতে যাচ্ছিস, নিজের বাবার বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছিস শুধুমাত্র অন্য একজনের কথায়, যে তোকে শুধুমাত্র ব্যবহার করছে, ব্যবহার শেষ হলে তোকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু আমি এটা চাই না, আমিও তোকে আমার মেয়ের মতোই ভাবি। আমার মেয়ে রেবেকা চলে গেছে, তার পিছনে তোর বাবা দায়ী, সেটা আমি কোনোভাবেই মনে করি না। অন্যদিকে দেবা আখি ও ঝিলিককে খুঁজতে থাকে, কিন্তু কাউকেই পায় না। হঠাৎ করেই কালীপদর সাথে দেখা হয়। কালীপদর কাছে জানতে চায় সেদিন অনুষ্ঠানের পর কি হয়েছিল, তার কিছুই মনে নেই। কালীপদ তখন বলে, সেখানে আখি ও গৌরব মিসিং, তাদের এখনো অবধি পাওয়া যায়নি। যা শুনেই চমকে যায় দেবা। ভাবতে থাকে, তাহলে আমার সাথে যে আছে সে কে? আর সে যদি ঝিলিকি হয় তাহলে কেন সে আমার সাথে আখির মতো করে ব্যবহার করছে? তখনই সেখানে উপস্থিত হয় চারানা ও পল্টু। দেবা জোর করতে থাকে সেদিন কি হয়েছিল সবকিছু বলার জন্য। কোনো উপায় না পেয়ে পল্টু ও চারানা বলেই দেয়, আখি ও গৌরবকে এখনো পাওয়া যায়নি, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা কোথায় আছে কিছুই জানে না কেউ। আমরা তোকে সুস্থ করতেই ঝিলিককে বলেছিলাম আখি সাজতে, কারণ ডক্টর বলেছিল কাছের মানুষ যদি সাথে থাকে তাহলে খুব দ্রুতই সুস্থ হওয়া যায়। তাই ঝিলিক বাধ্য হয়েছে আখি সাজতে। দেবা বুঝতে পারে ঝিলিক তার সত্যিকারের বন্ধু। সে বন্ধুর জন্য নিজের কষ্ট লুকিয়ে আখি সেজে হাসি মুখে তার সামনে থাকে। দেবা ঝিলিকের সামনে আসে আর বলে, তুমি সত্যিই আখি তাই না? ঝিলিক নিজের মনের কষ্ট লুকিয়ে বলে, হ্যাঁ আমিই আখি। দেবা তখন বলে, আর মিথ্যে নাটক করতে হবে না তোকে, আমি সবটাই জেনে গেছি। ঝিলিক যখন জানতে পারে দেবা সবটাই জেনে গেছে, নিজেকে আর ধরে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে। দেবা তখন বলে, আমি আর তুই মিলে আখি ও গৌরবকে খুঁজে বের করব। দুজনে মিলে প্রতিজ্ঞা করে আখি ও গৌরবকে খুঁজে বের করার। তখনই ছাতাবাড়িতে হাজির হয় আখি। আখিকে দেখেই চমকে যায় সকলে। দেবা ও ঝিলিক আখির সাথে কথা বলতে আসলেই বুঝতে পারে আখি আগের সকল কথা ভুলে গেছে, তার আগের কোনো কথাই মনে নেই। তাই দেবা ও ঝিলিক প্রতিজ্ঞা করে আখির স্মৃতি ঠিক ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন আখি ছাতাবাড়িতে আসলে ঝিলিক ও দেবা আখির স্মৃতি ফিরিয়ে আনতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে।